পাঁচবিবিতে নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে মরহুম ইমরান হোসেন স্মৃতি নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। রবিবার রাতে পৌরসভার পোস্ট অফিস পাড়ায় এ টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, পাঁচবিবি পৌরসভার মেয়র পদপ্রার্থী জনবান্ধব তরুণ উদীয়মান রাজনীতিবিদ, ক্রীড়া বান্ধব নেতা শামীম হোসেন মণ্ডল। এ সময় উপস্থিত ছিলেন পাঁচবিবি যুবদল নেতা হারুনুর রশিদ সজল, বিশিষ্ট ব্যবসায়ী বিএনপি নেতা আসাদ হোসেন লিটন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোরসালিন, বণিক সমিতির ক্রীড়া সম্পাদক মুন্না সহ আরও অনেকে। ফাইনাল খেলাটি জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলা এবং পাঁচবিবি উপজেলার মধ্যে অনুষ্ঠিত হয়। ক্ষেতলাল উপজেলা বিজয়ী লাভ করেন। বিজয়ী দলকে 10,000 টাকা প্রাইজ মানি এবং রানার্স আপকে 6,000 টাকা প্রাইজ মানি উপহার দেন প্রধান অতিথি।
সমাপ্ত করার জন্য পোস্ট অফিস পাড়ার সকল সকল যারা আয়োজক ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের প্রধান অতিথিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পোস্ট অফিস পাড়ার যে সমস্যাগুলো ছিল সেগুলো সুন্দরভাবে একটি সমাধানের উদ্যোগ নেওয়ার জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবে সুন্দরভাবে আরো খেলা পরিচালনা করতে পারি এবং আমাদের প্রধান অতিথির কাছে আবদার, সে সব সময় আমাদের পাশে সার্বিক সহযোগিতায় থাকবে। এ বলে আজকের মতো টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে শুভরাত্রি। শর্ট পিচ টুর্নামেন্টে আজকে প্রধান অতিথি জনাব শামীম হোসেন মন্ডল, সাবেক সাংগঠনিক সম্পাদক জয়পুরহাট জেলা ছাত্রদল, জনাব শাহাদত হোসেন পৌর বিএনপির অন্যতম একজন নেতা, জনাব মুন্না আনসারি সাবেক সহসভাপতি পাঁচবিবি পৌর ছাত্রদল সহ সকল খেলোয়াড় বৃন্দ এবং দর্শক বৃন্দকে জানাই আন্তরিক ধন্যবাদ। অনেক রাত হয়ে গিয়েছে, এত দীর্ঘায়িত একটা টুর্নামেন্ট পার পার করার পর আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই হারুন ভাই আসেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রানার্স আপ দল আপনারা আসেন, ক্যাপ্টেন আসেন।
সম্মানিত সভাপতি, আমার ছাত্র সংগঠনের ছাত্রনেতা, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মুরসালিন এবং আজকের যে আয়োজক কমিটি আছে সহ আমার সঙ্গে উপস্থিত মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সাবেক পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক শাহাদত ভাই, আমাদের সঙ্গে উপস্থিত আছেন পৌর এই জেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক গোলাম রব্বানী মাস্টার, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মহিপুর হাজী মহসিন সরকারি কলেজের ছাত্র দলের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বর্তমান বণিক সমিতির ক্রীড়া সম্পাদক মুন্না আনসারি, যুবনেতা হারুন, ছাত্রনেতা ফয়সল, রাকিব সহ আজকের বিজয়ী এবং রানার্স আপ টিম এবং সাংবাদিকবৃন্দ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার। রাত গভীর, দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। মাদক মুক্ত সমাজ গড়তে হলে খেলার কোনো বিকল্প নেই। মাদক পাশাপাশি নিজেকে ফিট রাখা, মানসিক বিকাশ, শারীরিক চর্চা, এসব নিজেকে ভালো রাখার জন্য খেলার প্রয়োজন। তো সবচেয়ে বড় বিষয় হলো কি যে আমাদের চারপাশে মাদকের ভয়াবহ থাবা, এখান থেকে রক্ষা পেতে হলে যুব সমাজকে খেলার মধ্যে আবদ্ধ রাখতে হবে। যদি আমরা যুব সমাজকে খেলার মধ্যে আবদ্ধ রাখতে পারি, তাহলে মাদকের ভয়াবহ থাবা থেকে যুব সমাজকে রক্ষা করা সম্ভব। এটি হলো আমার পরামর্শ। আর দ্বিতীয় কথা হলো, যেহেতু পোস্ট অফিসে আসলে আমরাও দেখেছি এখানকার ছেলেরা ক্রিকেট খেলতো, তারপরে শীতকালে র্যাকেট খেলা হতো। তো পোস্ট অফিসের কর্তৃপক্ষ এমন একটা ব্যবস্থা নিয়েছে, মানে পার্শ্ববর্তী ছেলেরা যে খেলবে, খেলার কোনো জায়গা নেই। তো যাই হোক, আমি দু একের মধ্যেই পোস্ট অফিস কর্তৃপক্ষের সঙ্গে আমি বসবো এই বিষয়টি নিয়ে। মানে আমার চেষ্টা থাকবে শতভাগ খেলার যেন একটা পরিবেশ বা মাঠ যেন সৃষ্টি করতে পারি। আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি কথা বললে হয়তো হয়ে যাবে। মাঠ সংস্কার করতে হবে, মাঠে অনেক খালাখন্দ হয়ে আছে, মাঠ সংস্কারের যা খরচ হবে এটা আমি নিজে ব্যক্তিগত করে দেবো ইনশাল্লাহ। এই আশা আহ্বান রেখে আজকের এই বিজয়ী টিম যারা হয়েছে এবং যারা রানার্স আপ হয়েছে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।